কারণ আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করবো তা আবার পালায় তোকে? কি মাথা খারাপ হয়ে গেছে? কি করিস যে তোর বিয়ে করবো আমি এখন? তোর একটা জব আছে ভালো, বেকার একটা ছেলে। হ্যাঁ, তুই গ্রাজুয়েশন কমপ্লিট করছিস, একটা ভালো জব নে, তারপর ফ্যামিলিরে বল, আমার ফ্যামিলির কাছে প্রপোজাল পাঠা, তারপরে বিয়ে। এখন কিসের বিয়ে?
তানিয়া, তুমি কি বলতেছো? আমাদের ভালোবাসাটা আছে না, মানে আমরা এত বছর ধরে আমাদেরকে চিনি, আর তুমি তো খুব ভালো করে জানো আমি ওয়েল ডিজার্ভ একটা ছেলে, আমি গ্রাজুয়েট, আমি আমার তো জব হবেই, আমি জাস্ট জবটা পাই নাই, কিন্তু পেয়ে তো যাবো, এটা তুমিও তো জানো তাই না? এখন জবটা নাই দেখে তুমি আমাকে বিয়ে করবো না বলতেছো, জব তো পাবোই।
হ্যাঁ, তো তুই একটা জব নে, জব নেওয়ার পরে আমার বাসায় প্রপোজাল পাঠাবি। আমি আমার ফ্যামিলির বড় মেয়ে, আমি তো এভাবে হুটহাট বিয়ে করে ফেলতে পারবো না। একটা জব নে, জবটা তোর পরিপুক্ত হোক, কয়েক বছর যাক, তারপরে বিয়ে করবো। এখন তো আমি তোর বিয়ের সাথে করতে পারবো না, বললি হলো নাকি?
সে তোমার মনের বিষয়টা আমার বোঝা হয়ে গেছে। তুমি যদি আমাকে বিয়ে করে সংসারটা করতা, আমার চাকরিটা চলে গেলে জাস্ট তুমি আমাকে রেখে চলে যেতে, আমাকে জাস্ট ফেলে দিতা, কারণ তুমি আমাকে ভালোবাসতা না। দিন শেষে এত যে প্রেম করলাম, তোমার জন্য এত কাটলাম, সবকিছু করলাম, তোমার মন যা চাইছে সেটাই করে দিলাম, একটা চেষ্টা তো করছি সবকিছু করে দেওয়ার, কিন্তু না, তোমার তো একটা মানে একটা জব লাগবে এবং একটা ওয়েল এস্টাবলিশড লাইফ লাগবে, তাই না? এটা ছাড়া তোমার ভালোবাসা কোনো বেলই নেই, দুটাই কোনো দামই তুমি দাও না।
হ্যাঁ, ভালো হয়েছে এটাই। তুই যেদিন আমাকে ভালো একটা ফিউচার দিতে পারবি সেদিন আমি তোকে বিয়ে করবো, আর নাইলে এই যে মাপ চাইতেছি, আমি তোকে বিয়ে শাদী করতে পারবো না। ওকে?
আমার বোঝা হয়ে গেছে তো, আমি তোমার সাথে থাকবো না, আমি আমাদের এই সম্পর্কটাই কন্টিনিউ করতে চাই না, আমি তোমার চেহারাটাও দেখতে চাই না, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না, আমাদের ব্রেকআপ। শুধু তুই মনে রাখিস যে তুই আমাকে অবশ্যই খুঁজবি, তুই নিজের মুখ দিয়ে স্বীকার করবে যে তুমি ভুল করছো, আমি ঠিক ছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাক ভাই।
শামিম।